আল্লাহর নবী খুব দরদ ভরা কণ্ঠ নিয়ে, মানুষের প্রতি দরদ নিয়ে, উম্মতের প্রতি দরদ নিয়ে মানুষের দ্বারে দ্বারে বারে বারে দাওয়াত দিয়েছেন, মানুষকে আল্লাহর দিকে ডেকেছেন, মানুষকে জাহান্নাম থেকে ফেরানোর জন্য তাদের কোমর ধরে টেনেছেন। আর তারপরেও মানুষ জাহান্নামের দিকে দৌড়াতে থাকে। তো আল্লাহর নবীর সময়ের ঘটনা এটি। এখন তো আর আল্লাহর নবী আমাদের দুনিয়াতে নেই, তাহলে আমাদেরকে কে জাহান্নামের হাত থেকে বাঁচানোর জন্য কোমর ধরে প্রাণপণ চেষ্টা করবে? ভাই, এর জন্য আপনাকে আমাকে কেউ কোমর ধরে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করবে না। কারণ এখন কথা হলো কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আগে নিজেই জাহান্নাম থেকে বাঁচো, পরে আহালকে বাঁচাও, পরিবারকে বাঁচাও, অন্যকে বাঁচাও। এজন্য নিজেরটা নিজের ফিকির করতে হবে এখন বেশি, মানুষের কাছে দাওয়াত পৌঁছাইতে হবে। যদি পৌঁছাই তাহলে ওই দাওয়াতটা আগে আমার কাজে আসবে। জি, এজন্য আমরা অপরের কাছে দাওয়াত পৌঁছাই, নবী আর আসবে না।